আমরা আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য হবো। আমরা জনগণই হলো আইনের উৎস, জনগণ আইনের উৎস। হ্যাঁ হ্যাঁ, লেখাপড়ার মান বাড়ানোর জন্য এই শিক্ষকদের উপস্থিত থাকতে হবে। মিটিংয়ে শিক্ষকদের উপস্থিত থাকতে হবে। কেন তারা উপস্থিত থাকে না? যারা কথা মানে না, যারা পাঠদানে অক্ষম, যারা হিসাবদানে অক্ষম, আমরা নতুন করে নিয়োগ দেবো। কি কর? হ্যাঁ, কিভাবে নিয়োগ দেন আগে হ্যাঁ প্রক্রিয়া আমরা জানি আমরা। হ্যাঁ, শত শত হাজার হাজার ছেলে মেধাবী ছেলে এই দেশে আছে। হ্যাঁ, তা কাজেই আমি কথা বাড়াবার চাই না। হ্যাঁ, এইখানে তুমি আছো, তুমি থাকো। হ্যাঁ, আচ্ছা, এই যে মেয়াদ পূর্তি হওয়ার আগে আর একটা মিটিং দিয়া এইটারে মানে আর একটা নিষ্পত্তি করতেই হবে। নিষ্পত্তি করে হিংসা নিন্দা না বাদ দিয়া এই না নিষ্পত্তি করে এই স্কুল যাতে সুষ্ঠুভাবে চলে সেই ব্যবস্থা করতে হবে।
তার ব্যবস্থা করা লাগবে।
এই স্কুলে ছাত্র করে বেতন ছিল, সিক্সের বেতন ছিল বিশ টাকা, সে চল্লিশ টাকা করলো। হ্যাঁ, ইয়ের বেতন ছিল চল্লিশ টাকা, সেখানে আশি টাকা করলো। কি করছে কি করে না এরা কও? হ্যাঁ, এটা করছে। এই মানে ঘাটতি পূরণের জন্য এই কাজ করলো, ঘাটতি পূরণের জন্য এই কাজ কইরা আজকে এখন এই ধরনের হিসাব কেন আসে? এই স্কুলটারে নিয়োগ বাণিজ্য বানাইছে, এই স্কুলটারে মানে এইখানে মানে এটা লুইটা বুইটা খাবো, এই এই প্রতিষ্ঠান হিসাবে এটা এটা গড়ে তুলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার আমলে এই তিন সাবজেক্ট রোজ কোনো ছাত্রের পারমিশন দেওয়া হয় নাকি? তিন সাবজেক্ট রোজ পারমিশন দেওয়া হয় নাকি? ওই হেডমাস্টার রুমে বসছি। হ্যাঁ, ইয়া হেরা দুইটা ছাত্র হেরা বিকালবেলায় দুইটা ছাত্র হেরা আমার দুইটা পাও ধরে দোস্ত, আমার দুইটা পাও ধরে দোস্ত, আমার অনুমতি জানাবো। হেডমাস্টার বুঝা বন্ধুবাবু বুঝা উঠে গেল গা, উঠে গেল গা, গেলি হারে। হ্যাঁ, তখন ওরা আমার পাও সাইডে না, স্যার আপনি না করলে হেডমাস্টার খবর না করলে আমি কমনি বলি না, স্যার আপনি না করলে দিব না, পাও সাইডে দেয় না, পরে যা তখন ব্যবস্থা আমি করবো আমি যা। আচ্ছা, আমি নিজে রিস্ক নিয়ে অন্য অন্য ওখানে সমসাময়িক যে রেজাল্ট যাদের ছিল তাদের কাছ থেকে ওখানে লিখিত নিয়ে তারপরে হেডমাস্টারে কইলাম যে ওখানে এই তিনটার অনুমতি দুইটাই ছিল আর একটা অ্যাবসেন্ট, তাহলে ওই যেটা অ্যাবসেন্ট আছে ও তো আর সমসাময়িক, তাহলে ওরও জানাবো। হ্যাঁ, দোনজোর করা যাবো না। আচ্ছা, ওখানে পরীক্ষার অনুমতি দিয়ে হাইরে আমি নফল নামাজ পড়ছি আমি, যে আল্লাহ তুমি মানুষ বজায় রেখো, এই সমস্ত ছাত্র পাস করছে। হ্যাঁ, আজকে আমি শুনছি, গত বছর শুনছি যে এই স্কুলে কোনো এক ছাত্র কোনো এক শিক্ষকরা কইছিল যে স্যার আপনি আপনার বুকে হাত দেখুন, হ্যাঁ, যে সারা বছরের মধ্যে এই সাবজেক্টে কোনদিন একদিন ক্লাস নিয়েছেন আপনি, কি কথা ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, তো এইরকম ভাবে যদি এই স্কুলে লেখাপড়া হয় তাহলে এই স্কুলের কি থাকবো? এই স্কুলে থেকে লেখাপড়া করিয়া দেলোয়ার হোসেন এই হয়েছে, হ্যাঁ, এডিশনাল আইজি হয়েছে এই স্কুলে লেখাপড়া করে, এই স্কুলে লেখাপড়া করে হুমায়ুন কবির ওইগুলো সচিব হয়েছে। তাহলে আজকে এই স্কুলের শিক্ষার মান কমে গেছে। হ্যাঁ, এরা কি শুরু করছে এগুলা? হ্যাঁ, দাঁড়াই ফেলে শুরু করছে। আমি ইয়ের কাছে, বর্তমান সভাপতির কাছে আমি সবিনয় অনুরোধ করছি, এই মিটিংটা ফেরা এই মিটিংটা ফেরা মিটিং দিতে হবে। ফেরা মিটিং দিব। স্কুলের ম্যানেজিং কমিটিতে আগে যারা ছিল, বর্তমানে যারা আছে, স্কুলের শিক্ষক, স্কুলের এলাকার যারা আড়াই পার্সেন্ট মানুষ, যারা যারা শিক্ষা অনুরাগী, যারা স্কুলের হিতাকাঙ্ক্ষী, হ্যাঁ, এবং ছাত্র গার্জেন, এদেরকে নিয়ে এটা ফের বসতে হবে।